পরবো আমি বেনারসি শাড়ি, দুহাতে শাঁখা পলানো চুড়ি, আলো ঝলমল করবে বাড়ি, আসবে দুয়ারে বরের গাড়ি।
বাঙালি হিন্দু বিবাহিত মহিলারা শাঁখা পলা পরেন। সনাতন ধর্মে সিঁদুরের মতো শাঁখা পলারও বিশেষ গুরুত্ব রয়েছে। হিন্দু শাস্ত্র অনুসারে শাঁখা পলা ছাড়া বিয়ে অসম্পূর্ণ থেকে যায়। পুরাণ ও বাস্তুমতে বিশ্বাস করা হয়, মহিলারা শাঁখা পলা পরলে তার স্বামীর মঙ্গল হয়। স্বামীর মৃত্যুর পর এই শাঁখা পলা ভেঙে ফেলা হয়। যুগ যুগ ধরে চলে আসছে এই রীতি বা প্রথা। হাল আমলেও বহু বিবাহিত মহিলা শুধু ফ্যাশন স্টেটমেন্ট হিসেবেই বেছে নেন এই অলঙ্কার। রকমারি ডিজাইনের সোনা বা রূপো দিয়ে বাঁধানো শাঁখা পলাও বর্তমানে দারুণ ট্রেন্ডি। কিন্তু কেন পরা হয় শাঁখা পলা, কিভাবে শুরু হয়েছে এই রীতি, সব বলবো আজকের ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আশা করি ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে আরও একবার স্বাগত। বন্ধুরা, আমাদের এই ধরনের ভিডিও সবার প্রথমে পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অন করে রাখবেন। ইতিমধ্যে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ও প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। পলা হলো আসলে লাল রঙের প্রবাল। প্রবাল প্রাণীর জীবাশ্ম থেকেই পলা তৈরি হয়ে থাকে। শাখার মতো পলাও দুহাতে পরার রীতি আছে। পলা পরার কোনো পৌরাণিক ব্যাখ্যা যুক্তিগতভাবে না থাকলেও পলার বেশ কিছু দ্রব্যগুণ আছে। মনে করা হয় শরীরে রক্তাল্পতার মতো সমস্যা রুখতে বা রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বৃদ্ধি করতে পলার বিশেষ ক্ষমতা রয়েছে। সেই কারণেই পলা পরা হয়। এমনকি এই ক্ষেত্রে পলা ভেজানো জলও বেশ উপকারী। আবার বলা হয় যে পলা ধারণ করলে মহিলাদের রজস্রাবজনিত সমস্যার সমাধান হয়। প্রাচীনকালে একটি মেয়ে রজস্বলা হওয়ার পরেই তার বিয়ে দিয়ে দেওয়া হতো। তাই বয়সের সেই হিসাব অনুযায়ী তাকে পলা পরানো হতো এবং সেই থেকেই এটি একটি বৈবাহিক চিহ্নে রূপান্তরিত হয়েছে। যদিও বর্তমানে অধিকাংশ বিবাহিত মহিলা শাঁখা পলা গয়না হিসাবে ব্যবহার করে থাকেন। হিন্দু বিয়ে মোট আটটি মতে হয়: ব্রাহ্ম, দৈব, অর্শ, প্রজাপাত্য, অসুর, গান্ধর্ব, রাক্ষস আর পৈশাচ। এর মধ্যে রাক্ষস বিবাহ রীতিতেই শাঁখা এবং পলা পরার উৎপত্তি বলে মনে করেন অনেকে। এই পদ্ধতিতে বলপূর্বক কন্যাকে অন্য রাজ্যে এনে বিয়ে করা হতো। যেহেতু তাকে বন্দিদশায় আনা হতো, তাই তার হাতে ও পায়ে লোহার শিকল বেঁধে দেওয়া হতো। সেই লোহার শিকলই পরবর্তীতে শাঁখা পলার রূপ ধারণ করেছে বলে মনে করা হয়।
অন্য একটি মত অনুসারে বহু যুগ আগে মৎস্যজীবীরা দিনের পর দিন নদী সমুদ্রে পড়ে থাকতেন। মাঝিদের আর্থিক অবস্থা কোনোদিনই সেই রকম ভালো ছিল না, তাই বিয়ের সময় স্ত্রীকে সোনার উপর গয়না দেওয়ার সামর্থ্য ছিল না। শঙ্খ পলার চুড়ি উপহার দিতেন তারা। সেই থেকেও বিবাহিত মহিলাদের শাঁখা পলা পরার রীতি প্রচলিত হয়েছে বলে মনে করেন অনেকেই। আবার ব্রহ্মবৈবর্ত পুরাণ মতে প্রায় পাঁচ হাজার বছর আগে মহাভারতের সময়কাল থেকে শাঁখার ব্যবহার শুরু হয়। সেই সময়ে শঙ্খাসুর নামে এক অসুরের তাণ্ডবে ত্রিভুবন অতিষ্ঠ হয়ে যায়। স্বর্গের দেবতারা শঙ্খাসুরের অত্যাচারে অতিষ্ঠ হয়ে শরণাপন্ন হন ভগবান বিষ্ণুর। বিষ্ণুদেব তখন এই অসুরকে বধ করে দেবতাদের রক্ষা করেন। এরপর তার ধর্মপরায়ণ স্ত্রী তুলসী নারায়ণের কাছে স্বামীকে ফেরত পাওয়ার জন্য ধ্যান শুরু করেন। তুলসীর প্রার্থনায় নারায়ণ সাড়া দিলেও শঙ্খাসুরকে ফিরিয়ে দেওয়ার মনোবাঞ্ছা পূরণ করতে পারেননি। তখন নারায়ণ শঙ্খাসুরের প্রতীক হিসাবে তারই হাড় দিয়ে এই শাঁখা তৈরি করেন এবং তুলসীকে দান করেন। সেই থেকেই বিবাহিত মহিলারা স্বামীর মঙ্গল কামনায় এটি পরা শুরু করেন। ব্রিটিশ লেখক জেমস ওয়াইজের লেখা থেকে জানা যায়, বল্লাল সেনের সঙ্গে দক্ষিণ ভারত থেকে বাংলাদেশে শাঁখারিরা এসেছিলেন। প্রায় নশো বছর আগেও শাঁখার প্রচলন ছিল। সাধারণত এর সঙ্গে নানা কুসংস্কার জুড়ে থাকলেও এখনও বিয়ের চিহ্ন হিসাবে বহন করেন মহিলারা। যদিও বর্তমান সময়ে আধুনিকা নারীরা শাঁখা পলা পরেন না অনেকেই, আবার কর্মক্ষেত্রের জন্য অনেকের এগুলি পরা সম্ভব হয় না। আবার বহু ঐতিহাসিকদের মতে বল্লাল সেনের অনেক আগে থেকেই প্রায় দু হাজার বছর আগে দক্ষিণ ভারতে শঙ্খশিল্পের উদ্ভব ঘটে। দক্ষিণ ভারতে অলঙ্কার হিসাবে শাঁখার প্রচলন ছিল, তবে তার পেছনে কোনো ধর্মীয় কারণ ছিল কিনা সে বিষয়ে মতানৈক্য রয়েছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ইতিমধ্যে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ও প্রণাম জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। নমস্কার।